এক রাজা তার কন্যার জন্মদিনে তাকে তিনটি সুন্দর কঞ্চি উপহার দিল, কিন্তু সেই কঞ্চি রাজকন্যার কবজিতে গভীরভাবে ঢুকে গেল। ধাতুটি তার ত্বক কাটল এবং তার চোখ রক্তে ভরে গেল। তার দৃষ্টি ধীরে ধীরে ঝাপসা হয়ে গেল এবং শেষ পর্যন্ত সে অন্ধকারে ডুবে গেল। রাজা রাজ্যের প্রসিদ্ধ জ্যোতিষীকে ডাকল। তিনি বললেন, এই কঞ্চি অভিশপ্ত এবং মুক্তি পেতে হলে কেবলমাত্র সেই যুবক যে তার ভবিষ্যতের বর হবে তিনটি গুপ্ত ধাঁধার উত্তর দিতে পারবে, অন্যথায় প্রতিটি বছরে কঞ্চি আরও শক্তভাবে জড়াবে এবং সে আঠারো বছরের মধ্যে যন্ত্রণা এবং পাগলামির ভারে ভুগতে থাকবে। বছর কেটে রাজকন্যা বড় হল, কিন্তু তার কবজিতে কঞ্চি এখন হাড় পর্যন্ত ঢুকেছে। যন্ত্রণা তার মধ্যে অসাধারণ শক্তি সৃষ্টি করেছে, অতুলনীয় শক্তি, নিখুঁত গতি এবং বিরল দৃষ্টি, কিন্তু তার চেতনায় পাগলামির ছায়া নেমে এসেছে। রাজা ঘোষণা করল যে যে যুবক তিনটি ধাঁধা সমাধান করবে সে রাজকন্যার সাথে বিবাহ করবে এবং অভিশাপ শেষ হবে। বহু সাহসী যুবক চেষ্টা করলেও সবাই ব্যর্থ হল এবং শাস্তি পেল। ঠিক তখন একটি অজানা যুবক আসে। তার নাম ছিল আরব। সে মালভগড়ের একটি উজ্জ্বল শহর থেকে এসেছিল, যাকে সম্রাট যুদ্ধে ধ্বংস করেছিল। সেই যুদ্ধে আরবের পিতামাতাও মারা গিয়েছিল। আরব তার অতীত মনে রাখতে পারছিল না, কিন্তু কঞ্চি স্পর্শ করার সঙ্গে সঙ্গে সব স্মৃতি ফিরে আসে। সে বুঝল যে সে মালভগড়ের যুবরাজ এবং এই কঞ্চি তার মাতার গহনা, যা যুদ্ধের সময় অভিশপ্ত করা হয়েছিল। আরব প্রতিযোগিতায় অংশ নিল। প্রথম ধাঁধার উত্তর সে সময় মতো দিতে পারল না এবং শাস্তি দেওয়ার প্রস্তুতি নেওয়া হলো। ঠিক তখন তার মা যা বলেছিল তা মনে পড়ল, যতদিন জীবন আছে আশা বেঁচে আছে। সে জোরে ডেকল, আশা, যা সঠিক উত্তর হল। প্রথম কঞ্চি খুলে গেল। দ্বিতীয় ধাঁধার উত্তর ছিল রক্ত। আরব সময় মতো উত্তর দিল এবং দ্বিতীয় কঞ্চিও মুক্ত হল। তৃতীয় ধাঁধা বাকি রইল। সে উত্তর দিতে যাচ্ছিল যে যন্ত্রণা এবং রাগে ভরা রাজকন্যা তাকে তলোয়ার দিয়ে আঘাত করল। আরব দুর্বল কণ্ঠে বলল, তোমার নামই উত্তর। রাজকন্যার চোখ থেকে অশ্রু পড়ল এবং আরবের বুকের ওপর পড়ল। সৌভাগ্যক্রমে সে বাঁচল, আঘাত গুরুতর ছিল না। ঠিক সেই মুহূর্তে সম্রাটের সেনাপতি বিদ্রোহ করে। সে কঞ্চির টুকরা নিয়ে অসীম শক্তি পায় এবং সবকিছু ধ্বংস করতে থাকে। রাজকন্যা এখন একটি ঐশ্বরিক শক্তি সম্পন্ন তলোয়ারকে বিষাক্ত রক্তে ডুবিয়ে সেনাপতি শেষ করে দেয়। কঞ্চিগুলো ভেঙে যায় এবং রাজকন্যা বহু বছরের পর শান্তি লাভ করে।